হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার আরও একটা নতুন ইউটিউব ভিডিওতে। যারা যারা আমাকে চেনো না তাদেরকে বলে দিই আমি পূজা, আর একবার আমার চ্যানেলটা ঘুরে আসার জন্য সকলকে অনুরোধ করব। তো এই যে আগের ভিডিওতে বলেছিলাম বাজার দোকান করতে খুব ভালো লাগে, পুজোর বাজারগুলো সমস্ত আমিই করবো। তো সেই জন্য সন্ধেবেলা গেছিলাম দুই বোনে মিলে বাজারে। মায়ের জন্য সুন্দর লাল পাড় সাদা শাড়ি, শাখা পলা, নোয়া, মোমবাতি, ধূপকাঠি, এই চাঁদমালাটা নিয়েছিলাম মায়ের জন্য। এই চাঁদমালার মুখে মায়ের মুখটা ঠিক যেরকম, আমাদের পাড়ার মন্দিরের মায়ের মুখটাও পুরো একই রকম। তারপর সন্ধেবেলায় দিদি পড়ছিল পাঁচালি।
উপজিল এক নারী ব্রতের সময় ব্রত কথা শুনি তার ভক্তি উপজিল, মনে মনে লক্ষ্মী ব্রত।
আর এখানে তোমরা কি কিছু লক্ষ্য করলে, দিদি এখানে পাঁচালি পড়ছে আর মাম্মা প্রসাদের লাড্ডুটা পুজো শেষ হওয়ার আগেই তুলে নিয়ে খেতেও লেগে গেছে। এরপর দেখতে পাবে যে ও কী করছে। আর আসলে এই ভিডিওগুলো দেখে আমার এখন খুবই মামার কথা মনে পড়ছে, কারণ কি এগুলো তো কালী পুজোর সময় ওরা এসেছিলো, ওরা তো এখন বাড়িতেও চলে গেছে, আবার মাকে খাওয়ার জন্য সাজছে। তো দেখতেই পাচ্ছ তোমরা ব্যাপারটা বেশ। আবার এই অর্ধেক খাওয়া লাড্ডুটাই দেখবে কিছুক্ষণ পরে ঠিক আবার খেয়ে দিয়ে ওই লাড্ডুটা আবার প্রসাদে রেখে দিয়ে আবার কিছুক্ষণ পরে ওই লাড্ডু থেকেই নিয়ে টুকরো টুকরো করে গপুদেরকে খাওয়াচ্ছিল।
তুমি বলো।
তো যাই হোক, ছোটো মানুষ তো, তাই আমরা কোনোদিনও বাধাও দিই না।
হয়ে গেছে?
তো এরপর সন্ধেবেলায় পুজো দেওয়ার পরেই মোমবাতিগুলো চারিদিকে ধরিয়ে দিচ্ছিলাম, কারণ কালী পুজো বৃহস্পতিবারে পড়েছিল, তো দিদি সন্ধে দিল, তারপরেই ধরাচ্ছিলাম। তো এই যে চারিদিকে মোমবাতিগুলো দুই বোন মাম্মাম দুজনে মিলে ধরিয়ে দিচ্ছিলাম। আসলে দিদিও ধরিয়েছে। আসলে ছোট থেকেই মোমবাতি প্রদীপ ধরানো দুই বোনের মধ্যেই ভাগ হয়ে যেত যে আমি এতগুলো ধরাবো, তুই এতগুলো ধরাবি, বা আমি এই সাইডটা ধরাবো তো তুই এই সাইডটা ধরাবি। সেই জন্য এইবারও তার বিপরীত কিছু হয়নি, দিদি একদিকে ধরিয়েছে আর একদিকে আমি যখন ধরাচ্ছিলাম দিদিকে বলেছিলাম তখন একটু ভিডিও করে দিতে। আর এই দেখো মামামকে নিয়ে দুজনে মিলে প্রদীপ ধরাচ্ছিলাম। আর মোটামুটি আমাদের বাড়িটা পুরো রাস্তার পাশেই বলতে পারো, এই রাস্তার সাইড দিয়েই বেশিরভাগ মোমবাতিগুলো আমরা দিই প্রত্যেক বছর। আর আমাদের জানো তো কালী পুজোর আগের দিন ভূত চতুর্দশীতে আমাদের 14 প্রদীপ দিতে হয় পূর্বপুরুষের নামে। আর কালী পুজোর দিনকে কিন্তু আমরা মোমবাতি ধরাই। আর কাদের কাদের এই নিয়মটা আছে আমাকে একটু বলবে, আমরা কিন্তু প্রত্যেকবার এরকমই করি। আর বিশেষ করে ভূত চতুর্দশীর দিনকে ছোটোবেলায় হাতে মাটির প্রদীপই বানিয়ে দিতাম, কিন্তু বড় হওয়ার পরে তো আর সব বছর সম্ভব হয় না, কিন্তু এই বছর মাটি পাওয়া গেছে, তারপরে তাই মাটি দিয়েই বানিয়ে দিয়েছি। যখন মোমবাতি দিচ্ছিলাম তখন ঢাকের আওয়াজ পাচ্ছিলাম, যেহেতু তখন সবাই ঠাকুর নিয়ে চলেই এসেছিলো, কিন্তু তখন আর আসা হয়নি, তো ভাবলাম মোমবাতি ধরিয়েই আসবো। তো ততক্ষণে এসে দেখি মাকে মন্দিরে ঢোকানো হয়ে গেছে। মাম্মামকে নিয়েই এসেছিলাম। আর এই যে মন্দিরে যে কাকিরা রয়েছিল সবাই মাকে বরণ করে মন্দিরের মধ্যে ঢুকিয়েছে, ক্লাবের দাদাগুলো। ঢোকানোর পরেই তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর দেখো একবার মায়ের মুখটা ঠিক ভালো করে তোমরা দেখো, পুরো আমার চাঁদমালায় যে মায়ের মুখ ছিল আর একই রকম দেখতে না, এই জিনিসটা আমার খুবই পছন্দ হয়েছে, তো তাই জন্যই চাঁদমালাটা নিয়েছিলাম। তো তারপরে এসে মন্দিরের বাইরে দেখি আমার দুটো বান্ধবী বসে আছে, ওদের সাথে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে এই যে সবাই মিলে মন্দিরে বেশ চেয়ার পেতে আড্ডা মারছিল। এই ব্যাপারটা কালী পুজোর এই কয়দিন আমাদের পাড়ার সবারই খুব ভালো লাগে, কারণ কি পুজোর কয়দিন আমরা বেশিরভাগ টাইমই জানো তো এই কালী পুজোর কালী মন্দিরে এসে চেয়ার পেতে বসে আড্ডা মারা, এইসব করি। তো তারপর বাড়ি গিয়ে একবারে রেডি টেডি হয়ে এসেছিলাম, কারণ কি এইবার কালী পুজোতে আমার মানত করা ছিল দণ্ডি কাটবো বলে। তো এই ভিডিওটা দিদি করে দিচ্ছিলো। এখানে আমাকে সাইডে দেখতে পাচ্ছ স্নান করে, মানে আমি গায়ে জল দিয়ে দাঁড়িয়েছিলাম রাত্রেবেলা। তো এরপরে সবাই স্নান করবে, তারপর আমাদের দণ্ডি কাটাটা চালু হবে, তো তোমরা দেখতেই পাবে। তো প্রথমে আমরা যারা দণ্ডি কাটবো, একটা কাকু ছিল আর আমি ছিলাম, আমাদের দুজনকে জল দিয়ে দেওয়া হয়েছিল, মানে স্নান করিয়ে দিল জল তুলে, যেহেতু কুয়ো থেকেই জলটা বুড়ানো হয় আর আমার পিঠে একটু জল কম পড়েছিল বলে পরে আবার একটু জল দিয়ে দিল। তারপরে যে ঘট বুড়োবে সে স্নান করবে, আর তারপরে এই যে ঘট নিয়ে কুলো নিয়ে বরণ করে তারপর ঘর যাবে। প্রথমে ঘর কুলো যাবে, তারপর ঘর যাবে, তারপর যারা দণ্ডি কাটবে সে যাবে। যেহেতু আমি নতুন, আগে কোনোদিনও করিনি, তো ফার্স্টে কাকুটা করছিল, তো তারপরে কাকুকে দেখে দেখে আমি করছিলাম। তো চলো এরপর তোমরা এই দণ্ডি কাটাটা দেখতে থাকো। আসলে মায়ের নামে উপোস করে বা ঠাকুরের নামে কোনো কিছু করলে আমার কোনোদিনই কোনো কষ্ট হয়নি, আর আশা করি ভবিষ্যতে যেন নাও হয়। আমার এই জিনিসগুলো খুবই ভালো লাগে। আর এই বারটা আমার প্রথম ছিল, কিন্তু আমার এক্সপিরিয়েন্সটা খুবই ভালো ছিল। মানে এই জিনিসটা করতে পেরে আমার মন এত শান্ত হয়ে গেছিলো বা নিজেকে জাস্ট এত ভালো লাগছিলো যে কি আর বলবো, যে হ্যাঁ আমি অন্তত এইটুকুনি করতে পেরেছি। মানে ঠাকুরের নামে যতই করা হবে ততই কম, কিন্তু তুমি যদি কিছু করো না নিজে থেকে, তখন দেখবে তোমার সত্যি খুব ভালো লাগবে। তো আমি এইভাবে যে মায়ের কাছে যেতে পেরেছি, এটা ভেবেই আমার জাস্ট মনটা ভালো হয়ে গেছিলো সেই দিনকে। তোমাদেরকে জাস্ট আমি, তোমরা জাস্ট না করলে হয়তো বুঝতে পারবে না, যদিও আমি এটা মানতের জন্যই করেছিলাম, মানত করেছিলাম সেই জন্য। মানতটা কি সেটা কিন্তু তোমাদেরকে আমি এখানে বলবো না, কিন্তু তবুও আমার খুব ভালো লেগেছে। কারণ কি, যখন ছোটোবেলার থেকে কালী পুজো করতাম তখন সবাইকে দেখতাম এইভাবে মানত করতো, মানত করে দণ্ডি কাটতো। তখন থেকে আমার খুব ইচ্ছে যে আমিও একবার এইভাবে দণ্ডি কেটে যাব মায়ের কাছে। কিন্তু এবার সবাই যেহেতু মানত করে করে, তো এমনি তো অনেকে করে, কেউ করে না, কোনোদিন দেখিনি আমি। তো সেই জন্য এই বছর আমার সেরকম কোনো সিচুয়েশন হয়েছিল যে আমি মায়ের কাছে মানত করেছিলাম আর আমি এইভাবে দণ্ডি কেটে যেতে পেরেছি। আর পরের বছর ইচ্ছা আছে আমার, যদি কোনো মানত নাও থাকে তাও আমি এইভাবেই মায়ের কাছে যাব দণ্ডি কাটতে কাটতে। আর দণ্ডি কাটতে গেলে কিন্তু একদম পুরো সমস্ত বস্ত্র একদম নতুন লাগে, এটা কিন্তু আমি প্রথমে জানতাম না। তারপরে রাত্রেবেলায় কোনো পুকুর বা কুয়ো যেখান থেকে ঘট বুড়ানো হয় সেখান থেকে স্নান করে খোলা চুলে এইভাবেই তোমাদেরকে মন্দিরে যেতে হবে। আর নতুন বস্ত্র লাগে এই জিনিসটা আমি জানতাম না, তো সেদিনকে আমি জিজ্ঞেস করতে গিয়ে মন্দিরে তখন আমি জানতে পেরেছি, তাই তোমাদেরকেও সেটা বলে দিলাম।
তো দেখতেই পেলে আমার দণ্ডি কাটা শেষ হওয়ার পরে মাম্মাম এসে এখানে মাকে প্রণাম করে নিচ্ছিল। মামামকে রাত 2টোর সময় ঘুমের থেকে তুলে আনা হয়েছিল শুধু প্রণাম করার জন্য। তারপর আমরা পুজো দেখছিলাম। আমি বাড়ি থেকে স্নান করে আবার অন্য শাড়ি পরে এসে পুজো দেখছিলাম। তো তারপর এখানে এসে এই 108টা করে প্রদীপ জ্বালানো হচ্ছিলো। দুর্গা পুজোতে জেনেছি যে এই 108টা প্রদীপ জ্বালানো খুবই শুভ হয়। তো সেই জন্য আমি আর দিদি বসে বসে 108টা প্রদীপ জ্বালছিলাম। আর এই সাইডের যে 108টা প্রদীপ দেখতে পাচ্ছ, এটা একটা কাকির মানতের ছিল, আর এই সাইডের মাটির প্রদীপটা ছিল আমাদের মন্দিরের তরফ থেকে। আর এইগুলো 108টা করেই প্রদীপ আছে, এগুলোও জ্বালানো হয় প্রত্যেকবারই। তো এই সব প্রদীপগুলো জ্বালানো হলো। আমি আর আমার দিদি জ্বালিয়েছি বেশ কিছু, আবার বেশ কিছু অনেকে যারা জানে তারাও জ্বালিয়েছে। তো এইগুলোই জ্বালানো হচ্ছিলো। আর তারপরে তোমাদেরকে আমি দেখাবো নিজেকে, কারণ কি আমি বাড়ির থেকে আসার পরে মানে আবার রাত্রেবেলায় তো সেরকম সাজগোজ তো করিনি, ওই একটু শাড়ি ব্লাউজ আর একটু আইলাইনার লিপস্টিক পরে চলে এসেছিলাম। তো তারপরে তোমাদেরকে দেখালাম যে এখানে মহলটা কীরকম ছিল। কারণ কি আমাদের এখান থেকে তো দুর্গাপুজো সেরকম কেউ করে না, কালী পুজোতে কিন্তু পাড়ার সমস্ত বউরাই প্রায় উপোস থাকে, কারোর যদি কোনো প্রবলেম না থাকে তাহলে বেশিরভাগ মানুষই কিন্তু কালী পুজো করে। তো সেটাই তোমাদেরকে দেখালাম। তো পুজোর সময় একটু রেস্ট টাইম হচ্ছিলো, মাঝে মাঝে ব্রাহ্মণ চা খাচ্ছিলো, তো এটা হচ্ছে সেরকম টাইম। তারপর হচ্ছে অঞ্জলি দেওয়ার পালা। তো এখানে আমি ক্যামেরাটা ঠিকঠাকভাবে সেট করতে পারিনি, যাই জন্য আমাদের অর্ধেক মানে শুধু মুন্ডু দুটোই আছে আর বেশিরভাগটা মানে ছাদটাই দেখা যাচ্ছে। তো যাই হোক, কোনো ব্যাপার না, এরপরে অঞ্জলি হবে। ফুল আমরা আগেই নিয়ে নিয়েছি, ফুল হাতে নিয়ে এরপর আমি নিজের মনের মনস্কামনা মন থেকে ভালো করে জাস্ট পুজোটা করছিলাম। কারণ কি এইবার পুজোটা আমার কাছে খুবই স্পেশাল ছিল। আমি অনেক ছোট থেকে কালী পুজো করি, কিন্তু এইবার পুজোটা আমার কাছে খুবই স্পেশাল ছিল, সেই জন্য আমি খুবই মন থেকে ভালো করে অঞ্জলিটা দিয়ে দিচ্ছিলাম। আর অঞ্জলিটা আমাদের তিনবারের অঞ্জলি একবারে কমপ্লিট করেছে, কারণ কি প্রচুর লোক ছিল সেই জন্য। আর একবারে কমপ্লিট করে ঝুড়িতে ফুলগুলো দিয়ে দিচ্ছি, কারণ ফুলগুলো কারোর পায়ে লাগার থেকে মায়ের পায়ে যাওয়াটা বেশি জরুরি। আর আমার গলাটা কিন্তু একটু খারাপ হয়ে গেছে, তোমরা একটু ম্যানেজ করে নিও। তো তারপর যজ্ঞের আগে একটুখানি টাইম আমি বাইরে এসে তোমাদেরকে জাস্ট আমার শাড়িটা দেখাচ্ছিলাম একটু, তো লাইটে। তো সাদা শাড়ি পরেছিলাম পুরো, আর একটা লাল ব্লাউজ পরেছিলাম, এই অক্সিডাইজের কানেরটা পরেছিলাম। সাজগোজ তো সেরকম কিছু করিনি। আর খুব খুব সরি তোমাদেরকে, আমার এই সাজগোজগুলোর গেট রেডি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। বুঝতেই পারছো মামাম ছিল বাড়িতে, ওর সামনে এসে মানে গেট রেডি শ্যুট করতে গেলে জায়গাটা কতটা মেসি হয়ে যায় সেটা তো তোমরা জানোই। তো যাই হোক, তারপর আমি সেখান থেকে চলে এসেছিলাম যজ্ঞ দেখতে। তো এই যে যজ্ঞে বসেছিলাম, এই যে দেখো যজ্ঞ শুরুও হয়ে গেছিলো প্রায় শেষের মুখে, তখন আমি জাস্ট ক্লিপটা নিয়েছি। আর এত সুন্দর দেখতে লাগছিল, তোমরা হয়তো ফোনে দেখে বুঝতেই পারছো যে এত সুন্দর লাগছে। একদম সবার সামনে বসে এইভাবে যজ্ঞ দেখা বা মন থেকে যে মায়ের পুজো করা, এটা যে কতটা শান্তি, এটা যারা করে তারা জানবে, যারা করে না তারা কিন্তু এটা জানবে না। তো তারপর যজ্ঞ কমপ্লিট হওয়ার পর আমাদের পুজো শেষ। তো তারপর ভোগের খিচুড়ি খেয়েছিলাম। যেহেতু আমাদের ওখান থেকে প্রত্যেক বাড়ি যারা উপবাস থাকে তাদেরকে ভোগের খিচুড়ি দেওয়া হয়। আর এই যে দেখতেই পাচ্ছ সবাই মাটিতে বসে, তখন বাজছিল প্রায় সকাল মানে ৫:৪৫ কি ৬টা মতন, তখন ভোগের খিচুড়ি খেয়ে তারপরে প্রসাদের ডালা নিয়ে বাড়ি আস্তে আস্তে সকাল হয়ে গেছে, দেখতেই পাচ্ছ চারিদিকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের পার্টগুলো নিয়ে। তো আশা করি পরের পার্টগুলো আমি খুব তাড়াতাড়ি তোমাদেরকে দেবো। এই পার্টটা কেমন হলো বলো। টাটা।